নিউজ নির্ভীকের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। আজ 24শে আগস্ট শনিবার দেখছেন ঝটপট 10টা খবরের আরও একটা পর্ব। আপনারা দেখছেন যে এবার থেকে নিয়ম করেই আমাদের নতুন চ্যানেলের লিঙ্কগুলো ফেসবুকের কমেন্টে এবং ইউটিউবের ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি। অনুরোধ করছি আমাদের নতুন channel Zakir Hossain Sheikh official YouTube চ্যানেলে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজে লাইক আর ফলো করে অবশ্যই চ্যানেলের ভিডিওগুলো দেখুন। বিশেষ কারণে নিউজ নির্ভীকের ফেসবুক পেজে পোস্ট করা কিছুদিন কমিয়ে দেওয়া হবে, তার বদলে নতুন চ্যানেলে সেই পোস্টগুলো করা হবে। করা হবে কেন? অলরেডি নতুন চ্যানেলে পোস্ট করা শুরুই হয়ে গিয়েছে। যাই হোক, এবার খবর। আজ প্রথমেই রাজ্যের খবরে থাকছে, আরজিকর মেডিকেল কলেজ এবং হাসপাতালের আর্থিক দুর্নীতি মামলায় এফআইআর দায়ের করেছে সিবিআই। সন্দেহের তীর কি সন্দীপ ঘোষের দিকেও? নিউজ নির্ভীকের ঝটপট 10টা খবরের প্রথম এই খবর ছাড়াও আঞ্চলিক, জাতীয় এবং আন্তর্জাতিক মিলিয়ে আরও গুরুত্বপূর্ণ যে খবরগুলো থাকছে সেগুলো হলো, তরুণীর দুঃসংবাদ পেয়ে হাসপাতালের শীর্ষকর্তা পুলিশকে বলেছিলেন আমি বুঝে নেব, ভাববেন না। তদন্তে এমনটাই জেনেছে সিবিআই। অসমে পুলিশ হেফাজতে গণধর্ষণে অভিযুক্তের মৃত্যু, ন্যায় বিচার হবে তো? প্রশ্ন তুলেছেন কুণাল ঘোষ। ত্রিপুরায় বন্যা পরিস্থিতি ভয়াবহ, বন্যা কবলিত এলাকা পরিদর্শনে মুখ্যমন্ত্রী মানিক সাহা। ভারত নিরপেক্ষ নয়, শান্তির পক্ষে যুদ্ধ বন্ধে ভলোদিমির জেলেনস্কিকে পুতিনের সঙ্গে আলোচনার পরামর্শ নরেন্দ্র মোদীর। যদি দুদেশ বৈঠকে বসে তাহলে সব রকম সাহায্য করবে দিল্লি। বাংলাদেশের 11টা জেলায় চলমান বন্যায় এখনও পর্যন্ত 18 জনের মৃত্যু হয়েছে। এতে ক্ষতিগ্রস্ত হয়েছে প্রায় 50 লক্ষ মানুষ। আফগানিস্তানের তালেবান সরকারের কূটনীতিককে রাষ্ট্রদূত হিসেবে গ্রহণ করেছে সংযুক্ত আরব আমিরাত। ফিলিস্তিনের হামাস তাদের প্রতিনিধি দলকে মিশরের রাজধানী কায়রোয় পাঠিয়েছে, কিন্তু তারা সেখানে গাজায় যুদ্ধবিরতির আলোচনায় অংশ নেবে না বলে জানা গিয়েছে। ইসরায়েলি দখলদারদের বিরুদ্ধে তীব্র প্রতিরোধ চলছে। গাজা উপত্যকায় হামাসের হামলায় 15 জন ইসরায়েলি সেনা হতাহত হয়েছেন। জাহাজ কোম্পানিগুলোকে সতর্কবার্তা, ইসরায়েল বিরোধী হামলার ফুটেজ প্রকাশ করেছে ইয়েমেনি বাহিনী। সব মিলিয়ে নিউজ নির্ভীকের ঝটপট 10টা খবরের আজকের পর্বে দেখে নিন এমনই সব গুরুত্বপূর্ণ কম বেশি 10টা খবর। আরজিকর মেডিকেল কলেজ এবং হাসপাতালের আর্থিক দুর্নীতি মামলায় এফআইআর দায়ের করেছে সিবিআই। নিজাম প্যালেসে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার দুর্নীতি দমন শাখা ওই এফআইআর দায়ের করেছে। এবার কি তাহলে আরও বিপাকে পড়তে চলেছেন আরজিকর মেডিকেল কলেজের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ? উঠছে প্রশ্ন। কলকাতা হাইকোর্টের নির্দেশে হাসপাতালের আর্থিক দুর্নীতির মামলায় তদন্তভার ইতিমধ্যেই হাতে নিয়েছে সিবিআই। শনিবার সকালে ওই মামলার নথিপত্র তাদের হাতে তুলে দিয়েছে রাজ্য সরকারের সদ্য গঠিত বিশেষ তদন্তকারী দল সিট। গত ৯ই আগস্ট সকালে আরজিকর মেডিকেল কলেজে এক মহিলা চিকিৎসকের দেহ উদ্ধার হয়। অভিযোগ ওঠে ধর্ষণ এবং খুন করা হয়েছে তাকে। সেই নিয়ে হইচই পড়েছে গোটা দেশে। এই আবহে অভিযোগ উঠেছে ৩ বছরেরও বেশি সময় ধরে আরজিকর হাসপাতালে আর্থিক দুর্নীতি চলেছে। সেই নিয়ে গত ১৬ই আগস্ট রাজ্য সরকারের তরফে একটা সিট গঠন করা হয়েছিল। নেতৃত্বে ছিলেন আইপিএস অফিসার প্রণব কুমার। রাজ্য পুলিশের সিটের উপর আস্থা নেই এই দাবিতে আরজিকরের আর্থিক দুর্নীতির মামলার তদন্তভার ইডিকে দেওয়ার আর্জি জানানো হয়েছিল কলকাতা হাইকোর্টে। সেই মামলায় শুক্রবারই বিচারপতি রাজর্ষি ভরদ্বাজের একক বেঞ্চ জানিয়েছিল, একাধিক সংস্থা তদন্ত করলে বিষয়টা আরও জটিল এবং সময় সাপেক্ষ হতে পারে। এরপরেই সিবিআইকেই আর্থিক দুর্নীতি মামলার তদন্তভার দেওয়ার নির্দেশ দিয়েছিল উচ্চ আদালত। আরজিকর কলেজ এবং হাসপাতালে একাধিক বেনিয়মের তথ্য আদালতে তুলে ধরেছিলেন আইনজীবী তরুণজ্যোতি তিওয়ারি। মর্গ থেকে দেহ উধাও হওয়ার অভিযোগ থেকে শুরু করে মেডিকেল ওয়েস্ট নিয়ে দুর্নীতির অভিযোগ উঠে এসেছে। প্রশ্ন উঠেছে সন্দীপের ভূমিকা নিয়েও। তার বিরুদ্ধে আঙুল তুলেছেন হাসপাতালের প্রাক্তন অতিরিক্ত সুপার আক্তার আলী। তিনিই আরজিকর হাসপাতালে আর্থিক দুর্নীতির মামলায় ইডি এবং সিবিআইকে দিয়ে তদন্ত করাতে চেয়ে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন। এবার সেই মামলা হাতে নিয়েছে সিবিআই, তাদের হাতে নথি তুলে দিয়েছে সিট। তবে কি বিপাকে পড়তে চলেছেন সন্দীপ ঘোষ? ইতিমধ্যে টানা ৯ দিন সিজিও দপ্তরে গিয়ে সিবিআইয়ের তদন্তকারীদের জিজ্ঞাসাবাদের মুখোমুখি হয়েছেন সন্দীপ ঘোষ। শনিবারও তাকে করা হয়েছে জিজ্ঞাসাবাদ। সিবিআইকে তার পলিগ্রাফ পরীক্ষা করানোর অনুমতি দিয়েছে আবার শিয়ালদা আদালত। তরুণীর দুঃসংবাদ পেয়ে হাসপাতালের শীর্ষকর্তা পুলিশকে বলেছিলেন, আমি বুঝে নেব, ভাববেন না। তদন্তে এমনটাই জেনেছে সিবিআই। আরজিকরের সেমিনার হলে চিকিৎসক তরুণীর দেহ পড়ে থাকাকালে হাসপাতালের এক শীর্ষকর্তাকে পুলিশের তরফে সেখানে বারবার ডাকা হয়েছিল, কিন্তু সেখানে তিনি যাননি। দেখে নিচ্ছি বলে তিনি ফোন কেটে দিচ্ছিলেন। আউটপোস্টে কর্তব্যরত পুলিশ কর্মীদের কাছ থেকে এই তথ্যই জেনেছে সিবিআই। কেন তিনি বিষয়টা জানার পরেও নিশ্চুপ রইলেন, এই রহস্যের জট খোলার চেষ্টা হচ্ছে। ঘটনার দিন আরজিকর আউটপোস্টে কর্মরত পুলিশ কর্মীদের জেরা করে সিবিআই জেনেছে, ওই বিল্ডিংয়ের সিকিউরিটি গার্ড গিয়ে খবর দেন যে সেমিনার হলে একটা দেহ পড়ে রয়েছে। নিরাপত্তা রক্ষীদের ইন্টারকমে ফোন করা হয়। হাসপাতালের প্রতিনিধি জানিয়ে ফোন করা ব্যক্তি নিরাপত্তা রক্ষীকে বলেন, বড় ঘটনা ঘটে গিয়েছে, তাই সেমিনার হলে দ্রুত পুলিশ ডেকে আনতে হবে। সেই মতো নিরাপত্তা রক্ষীর কাছ থেকে খবর পেয়ে পুলিশ কর্মীরা সেখানে পৌঁছন। সেখানে দেহ পড়ে থাকা নিয়ে আউটপোস্টের অফিসাররা টালা থানায় খবর দেন। এরপর তারা হাসপাতালের এক শীর্ষকর্তাকে ফোন করেন। প্রথমে তিনি বলেন লোক পাঠাচ্ছেন এবং দেখে নিচ্ছেন। মিনিট দশেক পরেও ওই কর্তা বা তার প্রতিনিধি কেউ সেখানে যাননি। তাকে ফের ফোন করা হলে তিনি বলেন যে আমি বুঝে নিচ্ছি, আপনাদের ভাবতে হবে না।
তারপরেও কারো দেখা না মেলায় ফোন করা হয় তাকে, ফের সেই ফোন কেটে দেন তিনি। এখান থেকেই সিবিআইয়ের তদন্তকারীদের অনুমান যে এর পিছনে ষড়যন্ত্র রয়েছে, আর তা করা হয়েছিল কোনো আধিকারিকের ঘরে বসেই। রহস্য আরও বেড়েছে ওই শীর্ষকর্তা পুলিশের ফোনের পর তার অত্যন্ত কাছের ডাক্তারদের ফোনের পর ফোন করায়। তাদের মধ্যে কী কথাবার্তা হয়েছিল তা জানার চেষ্টা হচ্ছে। একই সঙ্গে তাদের অনুমান, ওই ফোনালাপে ঠিক হয়ে থাকতে পারে যে তরুণীর দেহ দ্রুত ময়নাতদন্ত করে গোটা বিষয়টা হালকা করে দেয়া হবে। হাসপাতালের শীর্ষকর্তার পাশাপাশি ওই দিন ঘটনাস্থলে পৌঁছানো সমস্ত পুলিশ অফিসারের ফোনও পুলিশের নজরে। তারা ওই দিন কাদের ফোন করেছিলেন এবং কোনো নির্দেশ শীর্ষ আধিকারিকদের কাছে এসেছিল কিনা সেটাও জানার চেষ্টা করছে সিবিআই। এদিকে সিবিআই তদন্তের অগ্রগতি জানতে চিকিৎসকদের প্রতিনিধিরা দেখা করেছেন এজেন্সির অফিসারদের সঙ্গে। এছাড়া আরজি করে ভাঙচুরের ঘটনায় দুজনকে গ্রেপ্তার করেছে লালবাজার। ওই ঘটনায় পলাতক এখনও 11 জন। অসমে পুলিশ হেফাজতে গণধর্ষণে অভিযুক্তের মৃত্যু, ন্যায় বিচার হবে তো? প্রশ্ন তুলেছেন কুণাল ঘোষ। অসমে 14 বছরের নাবালিকাকে গণধর্ষণ ধরা পড়ার 24 ঘন্টার মধ্যেই পুলিশ হেফাজতেই অভিযুক্তের মৃত্যু হয়েছে। পুকুর থেকে উদ্ধার হয়েছে দেহ। গোটা ঘটনায় সন্দিহান তৃণমূলের প্রাক্তন রাজ্যসভার সাংসদ কুণাল ঘোষ। তার প্রশ্ন, আরও বড় মাথাদের আড়াল করার চেষ্টা হচ্ছে না তো? গত বৃহস্পতিবার অসমের নগাঁও জেলায় 14 বছরের নাবালিকাকে গণধর্ষণের অভিযোগ ওঠে। সন্ধ্যায় টিউশন থেকে ফেরার পথে ওই নাবালিকাকে গণধর্ষণ করে তিনজন ব্যক্তি। রাতে নাবালিকাকে বিবস্ত্র অবস্থায় রাস্তার পাশে পড়ে থাকতে দেখে তাকে উদ্ধার করেন স্থানীয়রা। খবর দেওয়া হয় পুলিশকে। এরপর তাকে ভর্তি করা হয় নগাঁও জেলার ধিং সরকারি হাসপাতালে। সেখানে চিকিৎসকরা নিশ্চিত করেন যে ধর্ষণ করা হয়েছে ওই নাবালিকাকে। তদন্ত নেমে শুক্রবার তাবজুল ইসলাম নামের এক যুবককে গ্রেপ্তার করে পুলিশ। বলা হয়, ঘটনার মূল অভিযুক্ত ওই তাবজুল ইসলাম। শুক্রবার রাতভর জিজ্ঞাসাবাদের পর শনিবার ভোর 4টে নাগাদ তাবজুলকে ঘটনার পুনর্নির্মাণের জন্য অকুস্থলে নিয়ে যাওয়া হচ্ছিল। সেই সময় পুলিশ হেফাজতেই মৃত্যু হয় তার। পুলিশের বর্ণনা অনুযায়ী, রাতভর জিজ্ঞাসাবাদের পর ভোরবেলায় আমরা ওকে ঘটনার পুনর্নির্মাণের জন্য নিয়ে যাচ্ছিলাম। হঠাৎ আমাদের এক কনস্টেবলের হাত থেকে হাতকড়া ছিনিয়ে পালানোর চেষ্টা করে ও। সেটা করতে গিয়েই পুকুরে পড়ে যায়, সেখানেই মৃত্যু হয় তার। প্রায় 2 ঘন্টা বাদে পুকুর থেকে উদ্ধার হয় ওই যুবকের দেহ। পুরো ঘটনায় একাধিক প্রশ্ন তুলেছেন কুণাল ঘোষ। এক্স হ্যান্ডেলে তিনি লিখেছেন, অসমে গণধর্ষণ, দুষ্কৃতীদের রাজনৈতিক মদতের অভিযোগ, একজন গ্রেপ্তার, তারপর তাকে পুলিশ ঘটনাস্থলে তদন্তে নিয়ে যাওয়ার সময় পুকুরে পড়ে মৃত্যু অভিযোগ, বাকি নাম আর ওপরের মাথাদের পরিচয় গোপন রাখার অপারেশন, সব অভিযোগের তদন্ত, ন্যায় বিচার হবে তো, নাকি পুলিশ হেফাজতে মৃত্যুতেই শেষ হয়ে যাবে? বস্তুত যেভাবে অভিযুক্তের মৃত্যু হয়েছে এবং তার দেহ উদ্ধারে যে বিপুল সময় লেগেছে তা নিয়ে প্রশ্নের অবকাশ রয়েছে। সেই প্রশ্নই শোনা গেল কুণাল ঘোষের মুখে।
ত্রিপুরায় বন্যা পরিস্থিতি ভয়াবহ। বন্যা কবলিত এলাকা পরিদর্শন করেছেন মুখ্যমন্ত্রী মানিক সাহা। বন্যার কারণে জাতীয় সড়কের বিভিন্ন রাস্তায় ধস নেমেছে এবং ফাটল দেখা দিয়েছে। NH 8 অসম আগরতলা জাতীয় সড়ক বন্ধ হয়ে গিয়েছে। NH 47 mile 18 মোড়া এলাকায় একটা বড় ফাটল তৈরি হয়েছে। যে কোনো সময় ফাটল দেখা দেওয়া, রাস্তাগুলো ধসে পড়ার আশঙ্কা রয়েছে। জাতীয় সড়কগুলোতে ফাটল দেখা দেওয়ার কারণে বিকল্প পথ ব্যবহার করছে পণ্যবাহী সহ যাত্রীবাহী গাড়িগুলো। বন্যার জল কমতেই জাতীয় সড়ক সহ ক্ষতিগ্রস্ত রাস্তাগুলোর কাজে হাত লাগিয়েছে প্রশাসন। শুক্রবার আকাশপথে গোমতী এবং দক্ষিণ ত্রিপুরা জেলার বন্যা কবলিত এলাকা পরিদর্শন করেছেন মুখ্যমন্ত্রী মানিক সাহা। এদিন সকালে বন্যা কবলিত এলাকাগুলো পরিদর্শনের জন্য গোমতী জেলা এবং দক্ষিণ ত্রিপুরার উদ্দেশ্যে এমবিবি বিমানবন্দরে একটা হেলিকপ্টারে চড়েন মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রী মানিক সাহা বলেন, রাজ্য সরকার বন্যায় বিপর্যস্ত মানুষের প্রয়োজনীয় সাহায্য করার জন্য প্রতিশ্রুতিবদ্ধ। তিনি জানান, গোমতী জেলার উদয়পুরের বন্যা কবলিত এলাকা পরিদর্শন করেছেন, যেখানে ভারী বৃষ্টিপাতে ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে এলাকা। বিশাল এলাকা জুড়ে প্লাবিত হয়েছে, অনেক মানুষ গৃহহীন হয়ে পড়েছেন এবং বিভিন্ন ত্রাণ শিবিরে আশ্রয় নিয়েছেন। এদিন মুখ্যমন্ত্রী মানিক সাহা গোমতী জেলার উদয়পুরের খিলপাড়া উচ্চ মাধ্যমিক বিদ্যালয় ও খিলপাড়া মার্কেট শেডের অস্থায়ী ত্রাণ শিবির পরিদর্শন করেন। সেই সঙ্গে ত্রাণ শিবিরগুলোতে থাকা মানুষকে সাহস যোগান তিনি। পাশাপাশি শিবিরগুলোর সার্বিক ব্যবস্থা খতিয়ে দেখেন, প্রশাসনের আধিকারিকদেরও প্রয়োজনীয় নির্দেশ দেন। মুখ্যমন্ত্রীর সঙ্গে উপস্থিত ছিলেন রাজ্য প্রশাসনের কর্মকর্তারা। অন্যদিকে কেন্দ্রীয় সরকার ত্রিপুরার বন্যা পরিস্থিতিতে আর্থিক সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে। কেন্দ্রীয় সরকারের এনডিআরএফ থেকে ত্রিপুরা রাজ্যে বন্যা পরিস্থিতি মোকাবিলা করার জন্য 40 কোটি টাকা অগ্রিম অর্থ মঞ্জুর করেছে। ত্রিপুরার জন্য এই অর্থ মঞ্জুর করার কথা জানান কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। অগ্রিম টাকা মঞ্জুর করায় কেন্দ্রীয় সরকারকে ধন্যবাদ জানিয়েছেন মুখ্যমন্ত্রী মানিক সাহা। ভারত নিরপেক্ষ নয়, শান্তির পক্ষে, যুদ্ধ বন্ধে ভলোদিমির জেলেনস্কিকে পুতিনের সঙ্গে আলোচনায় পরামর্শ দিয়েছেন নরেন্দ্র মোদী। যদি দুদেশ বৈঠকে বসে তাহলে সব রকম সাহায্য করবে দিল্লি, এমনটাই বলেছেন নরেন্দ্র মোদী। যুদ্ধবিধ্বস্ত ইউক্রেনে গিয়ে প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কিকে কূটনৈতিক পদ্ধতিতে যুদ্ধ থামানোর পরামর্শ দিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। জেলেনস্কিকে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে বৈঠকে বসতে বলেছেন তিনি। প্রয়োজনে ব্যক্তিগতভাবে এই যুদ্ধ থামাতে মোদী সাহায্য করবেন বলেও জানিয়েছেন। কিছুদিন আগে রাশিয়া সফরে গিয়েছিলেন নরেন্দ্র মোদী। সেখানে পুতিনের সাথে তার বৈঠক হয়। মোদীর রাশিয়া সফরের ঠিক আগেই ইউক্রেনের শিশুদের হাসপাতালে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছিল মস্কো। সেই ঘটনার পর নরেন্দ্র মোদী পুতিন বৈঠকের সমালোচনাও করেছিলেন জেলেনস্কি। এবার সেই মোদী পৌঁছে গিয়েছেন ইউক্রেনে, একইভাবে বৈঠক করেছেন জেলেনস্কির সাথেও। জেলেনস্কিকে মোদী বলেছেন, কোনো সমস্যার সমাধান যুদ্ধ করে পাওয়া যায় না, সমাধান পেতে হবে মুখোমুখি কথাবার্তা এবং কূটনৈতিক মাধ্যমে। যুদ্ধে সময় নষ্ট না করে আমাদের তাই সেই পথে হাঁটা উচিত। একই কথা রাশিয়া সফরে গিয়ে পুতিনকেও বলেছিলেন নরেন্দ্র মোদী।
বাংলাদেশের 11টা জেলায় চলমান বন্যায় এখনও পর্যন্ত 18 জনের মৃত্যু হয়েছে। এতে ক্ষতিগ্রস্ত হয়েছে প্রায় 50 লক্ষ মানুষ। শনিবার সচিবালয়ে চলমান বন্যা পরিস্থিতি নিয়ে সংবাদ সম্মেলনে বাংলাদেশের দুর্যোগ ব্যবস্থাপনা এবং ত্রাণ মন্ত্রণালয়ের সচিব মোহাম্মদ কামরুল হাসান এই তথ্য জানিয়েছেন। বন্যা পরিস্থিতির ক্রমান্বয়ে উন্নতি হচ্ছে বলেও তিনি জানিয়েছেন। ত্রাণ সচিব বলেছেন, এখনও পর্যন্ত বন্যায় আক্রান্ত জেলার সংখ্যা 11টা। এইসব জেলায় মোট ক্ষতিগ্রস্ত লোক সংখ্যা 49,38,159 জন। ক্ষতিগ্রস্ত পরিবারের সংখ্যা 9,44,548টা। দুর্যোগ সচিব বলেছেন, এখনও পর্যন্ত বন্যায় মোট 18 জন মারা গিয়েছেন। এর মধ্যে কুমিল্লায় 4 জন, ফেনীতে একজন, চট্টগ্রামে 5 জন, নোয়াখালীতে 3 জন, ব্রাহ্মণবাড়িয়ায় একজন, লক্ষ্মীপুরে একজন এবং কক্সবাজারে 3 জন। কামরুল হাসান আরও জানিয়েছেন, এ পর্যন্ত 3527টা আশ্রয় কেন্দ্র খোলা হয়েছে। এইসব আশ্রয় কেন্দ্রে 2,84,888 জন দুর্গত মানুষ আশ্রয় নিয়েছেন। ত্রাণ কার্যক্রমের বিষয়ে সচিব বলেছেন, বন্যা দুর্গত 11টা জেলায় মোট 3 কোটি 52 লক্ষ নগদ অর্থ বরাদ্দ করা হয়েছে। ত্রাণের চাল বরাদ্দ করা হয়েছে 20,150 টন। এছাড়া শুকনো এবং অন্যান্য খাবারের 15,000 প্যাকেট বরাদ্দ করা হয়েছে। শিশুর খাদ্য কেনার জন্য 35 লক্ষ এবং গোখাদ্য কেনার জন্য 35 লক্ষ টাকা বরাদ্দ করা হয়েছে। আগামী 24 ঘন্টায় বন্যা পরিস্থিতি উন্নতি হবে জানিয়ে সচিব বলেছেন, আবহাওয়া সংস্থাগুলোর তথ্য অনুযায়ী আগামী 24 ঘন্টায় দেশের উত্তর পূর্বাঞ্চল এবং তৎসংলগ্ন উজানে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এই সময় মৌলভীবাজার ও হবিগঞ্জ জেলার মনু, খোয়াই ও ধলাই নদী সংলগ্ন এলাকার বন্যা পরিস্থিতির উন্নতি হওয়ার সম্ভাবনা রয়েছে। আফগানিস্তানের তালেবান সরকারের কূটনীতিককে রাষ্ট্রদূত হিসাবে গ্রহণ করেছে সংযুক্ত আরব আমিরাত। 2021 সালের 15ই আগস্টে আফগানিস্তানে ক্ষমতা দখলের পর আর কোনো দেশের সরকার আনুষ্ঠানিকভাবে তালেবানকে স্বীকৃতি দেয়নি। এখনও পর্যন্ত কেবল চীন আফগান তালেবান রাষ্ট্রদূতকে আনুষ্ঠানিকভাবে গ্রহণ করেছে। প্রায় 3 বছর পর এবার তালেবান নিযুক্ত একজন কূটনীতিককে আফগানিস্তানের রাষ্ট্রদূত হিসাবে গ্রহণ করেছে সংযুক্ত আরব আমিরাত। তালেবান পরিচালিত পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে বলেছে, মৌলভী বদরুদ্দিন হাক্কানি আফগান রাষ্ট্রদূত হিসাবে মনোনীত হয়েছেন এবং সংযুক্ত আরব আমিরাতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের প্রোটোকল বিষয়ক অ্যাসিস্ট্যান্ট আন্ডার সেক্রেটারির কাছে তার পরিচয়পত্র জমা দিয়েছেন। নবনিযুক্ত আফগান রাষ্ট্রদূত শিগগিরই একটা অনুষ্ঠানের মধ্যে দিয়ে সংযুক্ত আরব আমিরাতের আমিরের কাছে আনুষ্ঠানিকভাবে তার পরিচয়পত্র পেশ করবেন বলেও বিবৃতিতে উল্লেখ করা হয়েছে। ফিলিস্তিনের হামাস তাদের প্রতিনিধি দলকে মিশরের রাজধানী কায়রোয় পাঠিয়েছে, কিন্তু তারা সেখানে গাজায় যুদ্ধবিরতির আলোচনায় অংশ নেবে না বলে জানা গিয়েছে। হামাসের একজন সিনিয়র কর্মকর্তা এই তথ্য সংবাদ মাধ্যমে জানিয়েছেন। নাম প্রকাশে অনিচ্ছুক ওই কর্মকর্তা বলেছেন, প্রতিনিধি দল শনিবার কায়রো যাবে। সেখানে তারা মিশরের সিনিয়র গোয়েন্দা কর্মকর্তাদের গাজা যুদ্ধবিরতির চলমান আলোচনার অগ্রগতি সম্পর্কে অবহিত হবে, কিন্তু তার মানে এই নয় যে তারা আলোচনায় অংশ নেবে। উল্লেখ্য, গত বছরের 7ই অক্টোবর হামাস ইসরায়েলে আকস্মিক বড় ধরনের হামলা চালায় এবং একই দিনে ইসরায়েল গাজায় প্রতিশোধমূলক হামলা শুরু করে, যা এখনও অব্যাহত রয়েছে।
ইসরায়েলি দখলদারদের বিরুদ্ধে তীব্র প্রতিরোধ চলছে। গাজা উপত্যকায় হামাসের হামলায় 15 জন ইসরায়েলি সেনা হতাহত হয়েছেন। যুদ্ধবিধ্বস্ত গাজা উপত্যকায় ফিলিস্তিনি প্রতিরোধ যোদ্ধাদের সর্বশেষ পাল্টা হামলায় অন্তত 3 জন ইসরায়েলি সেনা নিহত এবং আরও 12 জন সেনা আহত হয়েছে। দখলদার সেনাদের হতাহতের এই সংখ্যা কুদস নিউজ নেটওয়ার্ক নিশ্চিত করেছে। ইহুদিবাদী ইসরায়েল এই ঘটনাকে নিরাপত্তাজনিত বড় ধরনের ঘটনা বলে বর্ণনা করেছে। গাজা সিটির পূর্ব অংশে অবস্থিত জৈতুন এলাকায় শুক্রবার প্রচণ্ড সংঘর্ষের জের ধরে এইসব ইসরায়েলি সেনা হতাহত হয়। হামাস এক ঘোষণায় বলেছে, জৈতুন এলাকার দক্ষিণ দিক দিয়ে অনুপ্রবেশের চেষ্টা করার সময় ইসরায়েলি সেনাদের সঙ্গে তারা প্রচণ্ড সংঘর্ষে লিপ্ত হন। ইসরায়েলি গণমাধ্যম জানিয়েছে, গাজা থেকে হতাহত সেনাদের বহনকারী 5টা হেলিকপ্টার ইসরায়েলের বিভিন্ন হাসপাতালে অবতরণ করেছে। 10 থেকে 15 জন ইসরায়েলি সেনাকে গাজা থেকে এইসব হাসপাতালে আনার খবর দিয়ে হিব্রু ভাষার গণমাধ্যমগুলো এই খবর করেছে। এইসব সেনা ট্যাঙ্ক বিধ্বংসী গোলার আঘাতে হতাহত হয়েছে বলে তারা জানিয়েছে। ওদিকে ইসরায়েলি বাহিনী শুক্রবার তাদের হতাহত সেনাদের মোট সংখ্যা প্রকাশ করেছে। তারা বলেছে, গাজা যুদ্ধ শুরু হওয়ার পর থেকে এ পর্যন্ত তাদের মোট 696 জন সেনা নিহত এবং অপর 645 জন সেনা গুরুতরভাবে আহত হয়েছেন। জাহাজ কোম্পানিগুলোকে সতর্কবার্তা, ইসরায়েল বিরোধী হামলার ফুটেজ প্রকাশ করেছে ইয়েমেনি বাহিনী। ইয়েমেনের সশস্ত্র বাহিনী লোহিত সাগরে একটা তেল ট্যাঙ্কার লক্ষ্য করে সাম্প্রতিক ইসরায়েল বিরোধী অভিযানের একটা ভিডিও প্রকাশ করেছে। পাশাপাশি শিপিং কোম্পানিগুলোকে ইয়েমেনি বাহিনীর নিষেধাজ্ঞা লঙ্ঘন না করার জন্য সতর্ক করেছে। গতকাল শুক্রবার প্রকাশিত ফুটেজে গ্রিক পতাকাবাহী একটা ট্যাঙ্কারে বিস্ফোরণ ঘটতে দেখা যায়। ট্যাঙ্কারটাতে চলতি সপ্তাহের শুরুতে হামলা করা হয়েছিল। ইয়েমেনের সশস্ত্র বাহিনী এক বিবৃতিতে বলেছে, আমাদের বাহিনী গ্রিক জাহাজ সুনিয়নকে লক্ষ্য করে হামলা চালিয়েছে, যার মালিক কোম্পানি ইসরায়েলি বন্দরগুলোর একটাতে প্রবেশ করে ইয়েমেনের নিষেধাজ্ঞা লঙ্ঘন করেছে। ইয়েমেনি সশস্ত্র বাহিনী তাদের আরোপিত নিষেধাজ্ঞা লঙ্ঘন না করার জন্য জাহাজ কোম্পানিগুলোকে সতর্কতা পুনর্ব্যক্ত করেছে এবং পরবর্তীতে নিষেধাজ্ঞা লঙ্ঘন করা হলে গুরুতর এবং ধ্বংসাত্মক পরিণতির মুখে পড়তে হবে বলে হুঁশিয়ারি দিয়েছে। একদম শেষে বলি, ব্যতিক্রমী খবরাখবর সহ সব ধরনের ভিডিও এবং লাইভ সম্প্রচার দেখার জন্য অবশ্যই নিউজ নির্ভীকের সঙ্গে থাকুন, নিউজ নির্ভীকে চোখ রাখুন। তো আপাতত শেষ করছি, পরের পর্বে আবার দেখা হবে। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।